হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Banglar Achol থেকে আপনাদের পছন্দের একটি পেজ। দেখেন, নতুন একটা একবার ঈদ কালেকশন দিল্লি বুটিক্স নিয়ে আসলাম আপনাদের এসটেক্স ব্র্যান্ডের। সারা বাংলাদেশের সকলের পছন্দের এই দিল্লি বুটিক্সগুলো খুবই সুন্দর, একদম নতুন একটা কালেকশন এসেছে। এই একটা কালার আর বাকি তিনটা কালার আপনাদের কাছে দেখাবো ডিসপ্লেতে। আমাদের কাছে এইগুলা কিন্তু অনেক পরিমাণ, হিউজ পরিমাণ স্টক হয়েছে এই দিল্লি বুটিক্সগুলা। যারা রেগুলার রাফ ইউজের জন্য, কোথাও যাওয়া আসার জন্য একটু ভালো মানের কটন ড্রেস চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, এটা দিল্লি বুটিক্স কারিজমা ডিজাইন, ঠিক আছে? দিল্লি বুটিক্সের কারিজমা ডিজাইন, সম্পূর্ণ বডিতে কাজ করা। এটা কিন্তু প্রত্যেকটা বডি কালার একরকম হবে, অ্যাশ কালারের ভিতরে কাজটা হবে। অ্যাশের ভিতরে হোয়াইট, অ্যাশের ভিতরে ব্ল্যাক, অ্যাশের ভিতরে গ্রিন, অ্যাশের ভিতরে রেড। দেখেন নিচের প্যানেলটা কত সুন্দর, একদম কাশ্মীরি সুতার কাজ করা এবং প্যানেলে যে আপনার যে কাজটা করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ একটা নেট কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ করা। 100% অথেন্টিক প্রোডাক্ট, কোনো রকমের ঝামেলা পাবেন না। ফুল হাতা হবে, লং পাবেন আপনারা 50। এটা হলো আপনার সালোয়ারের কাপড়, আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, 100% কটনের ভিতরে। যারা যারা ভালো মানের ড্রেস খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অরিজিনাল দিল্লি বুটিক্স, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা, অল ওভার বডিতে, পুরাটা বডিতে কিন্তু কাজ করা। দেখেন কালো এবং হোয়াইট কম্বিনেশনের ভিতরে আপনার এই ওড়নাটা করা হয়েছে। আবার ওড়নার পাশেও কিন্তু এই দেখেন সেলফ ফেব্রিক দিয়ে পাইপিং দেওয়া হয়েছে। এই সেলফ ফেব্রিক দিয়ে পাইপিং দেওয়ার কারণে ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে। ওড়না 5 হাত হবে, সালোয়ার কাপড় পাবেন আপনার 2.5 গজ। কত সুন্দর দেখেন। এই দিল্লি বুটিক্সের ড্রেসগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। দেখেন এটা আমাদের কোম্পানির লোগো, কোনোভাবেই প্রতারিত ভুল বুঝবেন না যে আপনারা বলতেছেন দিল্লি বুটিক্স কিন্তু এখানে Banglar Achol লেখা। এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আছে। আপনারা যখন আমরা ভিডিও করি তখন কিন্তু আমরা বলে দিই কাস্টমারকে। আচ্ছা, এটা হলো আপনার বডি ফেব্রিকটা সেম হবে, জাস্ট খালি চেঞ্জ হলে আপনার বডির যে কাজটা, এটা হলে আপনার গ্রিন কালারের ভিতরে কাজটা অ্যাডজাস্ট করা হয়েছে। প্যানেলটা খুবই সুন্দর গলার ভিতরে, এটা আপনারা চাইলে উপর নিচ করতে পারবেন। এটা মানে আলগা লাগানো আছে, যার যেই শেপে প্রয়োজন সেই শেপে বানিয়ে নিতে পারবেন। পুরা বডিতে কাজ করা, ঠিক আছে? এই প্যানেলটা দেখেন কত সুন্দর, নিচের কাজটা কাশ্মীরি সুতার কাজ করা। এই প্যানেলে যে নেটের উপরে সম্পূর্ণ সম্পূর্ণ কাজ করা। হাতাটা কিন্তু ফুল হাতা হবে, ঠিক আছে? এই যে আরেকটা জিনিস দেখাই দিই, হাতাতেও কিন্তু কাজ আছে, ফুল হাতা হবে, হাতাতেও কাজ আছে। এই টাইপের জামাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলো যে কোনো মার্কেট থেকে কিনতে যাবেন, আপনার মিনিমাম বাজেট রাখতে হবে 2500-3000 টাকা। আমরা Banglar Achol একদম রিজনেবল প্রাইসের ভিতরে এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনাকে দিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা বলি, এর আগেরটা কিন্তু ব্ল্যাক কালার ছিল আর এটা কিন্তু হোয়াইট, হোয়াইট এবং গ্রিনের ভিতরে কম্বিনেশনে করেছে। ওড়নাগুলো একদম সেই ওড়না। শুধুমাত্র এই জামাগুলো কিন্তু আপনারা ওড়নার জন্য নেবেন, ঠিক আছে? যারা বরকা ইউজ করেন তারা কিন্তু উপরে হিজাবের মতন ব্যবহার করতে পারবেন এবং যে কোনো জায়গায় মানে যে কোনো অনুষ্ঠানের জন্য সুতির ড্রেস যারা ভালো মানের নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অ্যাস্টেক্স ব্র্যান্ডের, অ্যাস্টেক্স হলো এটা ইম্পোর্টার, আমরা তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আনি, এনে সেল করি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, কত একদম দেখেন এক চান্সে পছন্দ হওয়ার মতন মাশাআল্লাহ দিলে। এটা হলো কি আপনার মেরুনের ভিতরে কাজটা করা। আরেকটা আছে যেটা ডিসপ্লেতে প্রথম দেখিয়েছিলাম, সেটা হলো আপনার কাজটা হলো ব্ল্যাকের ভিতরে। দেখেন এই প্যানেলটা দেখেন কত সুন্দর প্যানেলটা করেছে, একদম নিখুঁত প্যানেল করেছে মাশাআল্লাহ দিলে, একদম নিখুঁত প্যানেল, কোনো রকমের ঝামেলা পাবেন না। লং পাবেন, আরেকবার বলে দিই, লং পাবেন 50, হাতা হবে ফুল হাতা, ফুল হাতাটা কিন্তু একদম বানানো আছে, হাতাতে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে। প্যান্টের কাপড়টা এটা হলে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পুরাটা প্যানেল করা, দেখেন চারো সাইডে প্যানেল করা সেলফ ফেব্রিক দিয়ে। একটা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, একটা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস নিতে হইলে অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য কটনের ভিতরে, যারা কটন ড্রেস লাভার তাদের জন্য আজকের এই ভিডিওটা। মাত্র 1550 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদেরকে এই দিল্লি বুটিক্সের ড্রেসটা দিচ্ছি। অবশ্যই এরকম অনেক নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে এবং আমাদের পেজটাকে বেশি বেশি করে লাইক করতে হবে, ফলো করতে হবে এবং আপনার ঈদের কেনাকাটাটা কিন্তু Banglar Achol পেজ থেকে আপনারা করতে পারবেন। চাইলে আপনারা আমাদের শপে এসেও কিনতে পারবেন। আমাদের কিন্তু শবরাত্রির পরে আমাদের শপে একটা বিশাল অফার থাকবে, সেই অফার চলবে পুরো রমজান মাস ব্যাপী। তো এই অফারটা আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা কেনাকাটা করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে Banglar Achol প্রোডাক্ট সেল করে থাকে এবং 100% অথেন্টিক প্রোডাক্টগুলো যদি নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের মেসেঞ্জারে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এরকম অনেক নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা প্রেজেন্ট করব। আপনারা আমাদের পেজটাকে লাইক এবং শেয়ার করবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।